আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো মাইন্ড। একজন মানুষের রোগের ক্ষেত্রে, একটা মানুষের জীবন চলার ক্ষেত্রে মনটাই হলো মূল। আমরা এই হোমিওপ্যাথিতে সবচাইতে যেটা বেশি মানে প্রাধান্য দেওয়া হয় সেটা হলো মন। সে মনের উপর ভিত্তি করে আমরা ওষুধ সিলেকশন করি। এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যে আমরা অনেক সময় দেখা যায় অনেক রোগী আছে, অনেক লোক আছে মানুষের সাথে মিশতে চায় না, অনেক রোগ হওয়ার পরে মানুষের সাথে কথা বলতে চায় না, তাকে ভয় পায়। এই বিষয়টা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটাকে মাইন্ড চ্যাপ্টারে বলা হয় কোম্পানির অ্যাভারশন টু। অ্যাভারশন মানে অনীহা। অনীহা মানে হলো যে মানুষের সাথে সে মিশতে চায় না, মানুষের কাছে যাইতে চায় না, বা অ্যাভারশন অনীহা, যে কোনো বিষয় অনীহা হইতে পারে। এটা কাজের ক্ষেত্রে যে অনীহা হইতে পারে। তবে এখানে কোম্পানি মানে হলো লোক সঙ্গে, কোম্পানি দ্বারা একটা কোম্পানি হলো কি, যেমন একটা বিরাট একটা কোম্পানি থাকে, একটা ফ্যাক্টরি কোম্পানি থাকে, বিভিন্ন কোম্পানি থাকে। তো কোম্পানি মানে এখানে বিশাল একটা মানে জনসংযোগ বা অনেকগুলি ফ্যাক্টরি নিয়ে একটা কোম্পানি হয়। তা এটাকে বোঝাইছে যে কোম্পানি মানে লোকের সঙ্গে, অনেকগুলি লোকের সঙ্গে। এখানে মেডিসিন প্রায় 200-র উপরে আছে, হ্যাঁ 200-র উপরে মেডিসিন আছে। এখন দেখি যে আমরা কি কি মেডিসিন আমরা ভেঙে ভেঙে পাওয়া যেতে পারে। Company aversion to the morning, লোক সঙ্গে সে তখনই যেতে চায় না যখন সকালবেলা হয়। সকালবেলা যখন ঘুম থেকে উঠে বা সকালবেলা হাঁটতে আসে, তখন দেখা যায় লোক সঙ্গে সে নড়তে চায় না, যাইতে চায় না, যখন অনীহা প্রকাশ করে মানুষের সাথে মিশতে। এটা হলো অ্যালুমিনিয়া এবং আপনার ল্যাকেসিস। আরেকটা মেডিসিন, সেটা আমরা সচরাচর ব্যবহার করি না, কিন্তু ল্যাকেসিস এবং অ্যালুমিনিয়া ব্যবহার করি। দ্বিতীয় হলো কোম্পানি অ্যাভারশন টু আপনার ফরনন, মানে হলো দুপুরের সময় সে মানুষটা দুপুরের সময় সে শুধু বা দুপুরের পূর্বে বেলা 11টার দিকে সে মানুষের সাথে মিশতেছে না, এটা শুধু মেডিসিনটা হবে alumina. Company aversion to the along the ML when, লোক সঙ্গে অনীহা উপশম যখন একা থাকে, মানে মানুষের কাছে সে অনীহা প্রকাশ করে বা উপশম পায় যখন সে একা থাকে। একা থাকলে কি করে সে খুব উপশম পায়। তাহলে এটা হলো যে এখানে মেডিসিন আছে অনেকগুলি, প্রায় এখানে 50টার মতো মেডিসিন আছে। সালফার আছে, স্টামোনিয়াম আছে, স্টাফাই স্যাগরিয়া আছে, তারপরে হলো আপনার সিপিয়া আছে, প্লাটিনা আছে, প্লাম্বাম আছে, অ্যাসিড ফস আছে, ফসফরাস অ্যাসিড আছে, ম্যাগনেসিয়াম আছে, লাইকোপোডিয়াম আছে, মানে বহুত মেডিসিন আছে, বেল আছে, ব্রায়োনিয়া আছে, ক্যালকেরা কার্ভ আছে, কার্বোএনিয়া আছে, এভাবে বহুত মেডিসিন আছে এটার ভিতরে। এটা ওই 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 চ্যাপ্টারটা শেষ হয়ে গেল যে লোক সঙ্গে অনীহা, সরাসরি অনীহা। এখন সে লোক সঙ্গে অনীহা কিন্তু উপশম পায় কখন? যখন একা থাকে, মানে একা থাকে। তো company aversion to the bear the any body আপনার can not, লোক সঙ্গে অনীহা কাউকে সহ্য করতে পারে না। লোক সঙ্গে অনীহা তো আছে, আবার সে কাউকে সহ্য করতে পারে না। অনেক লোক আছে না যে অনীহা তো প্রকাশ করেই, মানুষের সাথে চলে না ফেরে না, কিন্তু সে লোক সঙ্গকে মানে সহ্য করতে পারে না, লোকের আসা যাওয়া এটা সে সহ্য করতে পারে না। অনেকে আছে না ঘরের ভিতরে দেখতেই পারে না, ঠিক আছে। এটা মেডিসিন আছে অনেকগুলি, আর্জেন্টাইন নাইট্রিকাম আছে, আপনার নাক্স বম আছে, তারপরে স্টাফাইসাইগ্রা সালফার আছে, আর যেগুলো মেডিসিন গুলি আছে ওগুলি আমরা সচরাচর ব্যবহার করি না, ওইগুলি খুব টাফ ব্যাপার মেডিসিন। তাহলে আবার দেখেন, company aversion to the country away from the people wants to get into the, তো লোক সঙ্গে অনীহা, লোকজন থেকে দূরে দূরে থাকতে চায়, এই কারণে সে বিদেশ যেতে চায়। কি করতে চায়? মজার একটা ব্যাপার না, মানে সে তার দেশের যে আপনার অবস্থা হলে যে সে কারোর সাথে মিশতে চায় না, অনীহা প্রকাশ করে, এই জন্য সে যেন একা থাকতে পারে সেজন্য সে বিদেশ চলে যেতে চায়। হ্যাঁ, বিদেশ চলে যেতেছে। এখানে মেডিসিন হলো কয়েকটা, বেশি না, এখানে ক্যালকেরিয়া কার্ব আছে, ক্যালকেরিয়া ফস আছে, মাক্সল আছে, সিপিয়া আছে। এই মেডিসিনগুলি গুরুত্বপূর্ণ। সে সবসময় অজুহাত দেখায় যে সে ভালো নেই এবং সে কারণে সে সারাদিন শুয়ে থাকতো। পরে সে বলে যে সে শুধু অসুস্থ অজুহাত করেছিল। এটা হলো একটা রোগীর ইয়ে, যে একটা রোগী বলতেছে যে সে সবসময় মানে সে নিজেই ডাক্তারের কাছে বলতেছে যে আমি অজুহাত দেখাই যে আমি অসুস্থ, আসলে সে অসুস্থতা তার এটা ছিল একটা মানে যেটা হলো তার অভিনয়। হোমিওপ্যাথিতে দেখেন কিভাবে কিভাবে মেডিসিন সিলেকশন করতে হয়। আমাদের অনেকেই মনে করে হোমিওপ্যাথি গেলাম আসলাম মেডিসিন হয়ে গেল, না। এখন এই যে মনে করেন যে এখানে ধরেন যে এখানে মানুষের সাথে অনীহা কেন প্রকাশ করে, যে সে বিজনেসের মানে সে আঘাত পাইছে, মানে বিজনেস লস, বিজনেস অনেক সময় দেখা যায় যে বিজনেস করতে গিয়ে সে লস করে, যার কারণে মানুষের সাথে মিশতে চায় না, মানুষের সাথে এখানে মেডিসিন এখানে এই করে আসবে, ভাগ করে আসবে কিভাবে, এটাকে যোগ বিয়োগ করতে হয়। তাই হোমিওপ্যাথিতে যদি আপনি ভালো হতে চান তাহলে আপনার মেন্টালি ভাবে সমস্ত হিস্ট্রি বলা দরকার।
আমরা যে চিকিৎসাগুলি করে থাকি, যে দেখেন এখানে ক্যান্সার হোক আর এখানে মাথা ব্যথা হোক, যে কোনো হোক, একটা মানুষের ক্যান্সার কেন হয়? ক্যান্সার হয় তার প্রথম যেটা আমরা যেটা মানে হোমিওপ্যাথিতে যে ব্যবস্থাপনা, সেটা হলো যে সে ক্যান্সার হওয়ার পিছনে তার দায়ী কে? দায়ী হলো যে সে অতিরিক্ত ওষুধ সেবন করছে। অতিরিক্ত ওষুধ সেবন করার ফলে দেখা গেল যে তার ইনফেকশন হয়েছে বা রোগকে সে চিকিৎসা না করার কারণে গভীরতা চলে গেছে, যার কারণে সে ক্যান্সারের দিকে ধাবিত হয়েছে। কেন ধাবিত হলো? যে অলসতার কারণে। এটা হলো অলসতার কারণে, যে অলসতার কারণে সে হয়েছে। এখানে মেডিসিন কিন্তু আলাদা আসবে। আর যদি সে অতিরিক্ত ওষুধ সেবনের ফলে হয়, যেমন এলোপ্যাথিতে যে সমস্ত রোগগুলি হয়, সেটা হলো যে অতিরিক্ত ওষুধ সেবনের ফলে তার দেখা গেল যে তার স্টোমাক্স ক্যান্সার হয়েছে। স্টোমাক্স ক্যান্সারগুলি বেশিরভাগই হয় হলো আপনার হয় খাদ্যাভ্যাস। তো খাদ্যাভ্যাস হইলে তো মনে করেন খাদ্যাভ্যাস উল্টাপাল্টা হলে তো মনে করেন যে দেখা যায় যে তার গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়, কিন্তু গ্যাস্ট্রিকের জন্য ওষুধ খায়। তো দেখা যাচ্ছে সে গ্যাস্ট্রিকের জন্য বিভিন্ন ওষুধ খেতে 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 এমন সময় হলো যে তার আলসারেশন হলো, আলসারেশন থেকে সে ক্যান্সার হয়ে গেল। তাহলে এখানে আমরা যে মেডিসিনটা তাকে আবিষ্কার করবো সেটা হলো যে তার অতিরিক্ত ওষুধ সেবন, সে অতিরিক্ত ওষুধ সেবনের ফলে তার এই অবস্থা হয়েছে, তখন মেডিসিন হবে আরেকটা। এখানে এইভাবে আমাদের মেডিসিন সিলেকশন করতে হয় না, কারণ আপনি যদি মনে করেন যে না একেবারে মানে ঘরে বসেই চিকিৎসা পেয়ে যাব, তাহলে কিন্তু ভুল। একজন ডাক্তারের শরণাপন্ন না হলে চিকিৎসা আপনারা ভালো পাবেন না। আজকে এগুলো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে যে সমস্ত কথাগুলি বলবো সেটা হলো যে আমার নামে শত শত পেজ খোলা আছে, প্রোডাক্ট বিক্রি করতেছে। আমি দেখেন আমার একটা শাহজাদা হালুয়া আছে, সেটা এখনো অ্যাড দিইনি, অ্যাড দিলে আপনারা পেয়ে যাবেন, সেই মানে পেয়ে যাবেন। আর সেখানে আমি আপনাদেরকে আমার নাম্বার 01825915093 এবং 01842 আপনার 964983, এই দুই নাম্বার ব্যতীত কোনো নাম্বারের ভিতরে থাকবে না, এবং কি হোয়াটসঅ্যাপেও থাকবে না, না আপনাদের কল বাটনে থাকবে। যদি এর ব্যতীত কোনো নাম্বার থাকে তাহলে কিন্তু আমরা দায়ী নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক, সুস্থতা দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার যে নিয়ম, যে হুকুম, আহকাম মেনে চলার তৌফিক দান করুক। আমিন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।